kasba বাদৈর ইউনিয়নে কৃষক দলের কৃষক সমাবেশ অনুষ্ঠিত। তানভীর আলম ডালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। kasba টিভির ডেস্ক রিপোর্ট।
kasba TV, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ।
ছিলেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেভাজন বড় ভাই জনাব বাদল, এবং উপস্থিত আছেন কসবা উপজেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক, যার পরামর্শে আজ প্রত্যেকটি ইউনিয়ন থেকে ওয়ার্ড থেকে তৃণমূল নেতাকর্মীকে সৃষ্টি করার জন্য যিনি সর্বদাই আমার সাথে ছিলেন এবং যুক্তি পরামর্শ দিয়েছেন, সেই নেতা জনাব শাম্পাই সাহেব। এবং আজকে প্রধান অতিথি হিসাবে আমাদের কসবা উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক, যিনি কসবা বিএনপিকে সারা ব্রাহ্মণবাড়িয়া জেলাতে একটি বিপ্লবী উপজেলা হিসাবে রূপান্তরিত করেছেন, সেই শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব শরীফুল হক স্বপন ভাই। উনি আগামী ১ তারিখ সম্মেলনের ব্যস্ততার কারণে উনি আমাদের মাঝে উপস্থিত হতে পারে নাই। আমার মাধ্যমে আপনাদেরকে সালাম পৌঁছেছেন, আসসালামু আলাইকুম। এবং আমি আজকের এই খাউজে স্মরণ করতে চাই বাদৈর ইউনিয়নের সভাপতি এবং বাদৈর ইউনিয়নের সেক্রেটারি, ওনারাও আসতে পারেন নাই এই আগামী সম্মেলনের উপলক্ষে ব্যস্ততার কারণে। আমি কসবা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা বাদৈর ইউনিয়নের কৃষক দলকে শক্তিশালী করার জন্য দুর্বার গতিতে কাজ করে যাচ্ছেন, যারা এখানে অনেক পরিশ্রম করে অনেক ব্যস্ততার মধ্যেও আমাদের এই সভাতে এসে হাজির হয়েছেন, আমি কসবা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। এবং আমাদের কসবা akoura মাটি ও মানুষের নেতা, যার নাম না বললেই নয়, জনাব আলহাজ কবির আহমেদ ভাইয়ের ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। পাশাপাশি আগামীতে আমাদের কৃষক দল আমাদের এই কসবা উপজেলা 10টা ইউনিয়ন এবং একটা পৌরসভা নিয়ে আমরা উপজেলাটা গঠিত হয়েছে। আশা করি আগামীতে আমরা 10টা ইউনিয়নের কৃষক দলের কর্মী সমাবেশের মাধ্যমে আমরা প্রমাণ করে দিতে চাই কসবা উপজেলা কৃষক দলের ঘাঁটি, কবির ভাইয়ের ঘাঁটি। আমরা সেই স্লোগান নিয়ে সামনে এগিয়ে যাব। আর সামনে 1 তারিখ আমাদের প্রিয় নেতা আলহাজ কবির ভাইয়ের সম্মেলন। আমরা 10টা ইউনিয়নের কৃষক দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং আমরা বিজয়ের মালা কবির ভাইয়ের গলায় পরে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরব। আর আমার 10টা ইউনিয়নের সভাপতি সেক্রেটারি অনেক পরিশ্রম করে এখানে উপস্থিত হয়েছেন, তাই আমি কসবা উপজেলা কৃষক দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার মূল্যবান বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আলহাজ কবির ভাই জিন্দাবাদ। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি হিসেবে কবির ভাইকে দেখতে চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফখরুল ভাইয়ের, স্বপন ভাইয়ের, কসবাবাসীর কৃষক দলের, মিডিয়ার, মিডিয়ার, গ্রামগঞ্জে কৃষকের, কৃষকের।
kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।